ধরেন আপনি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছেন বা এইটা ক্ষমতার বলয় না থাকলে কি সেটা পালন করতে অসুবিধা? আপনি কি মনে করেন যে ধরেন আপনি যদি এইবার বিএনপির এমপি না হতেন, নির্বাচন না করতেন, আপনি যে সমাজসেবার বা সামাজিক স্বপ্নগুলি দেখানোর যে প্রক্রিয়ার মধ্যে আপনি আছেন, স্কুল, কলেজ, হাসপাতাল, মাদ্রাসা, এগুলি করার ক্ষেত্রে সেইটা কি একটা বাধা, নাকি ওইগুলি পরিচালনা করার জন্য যে আয় বা ব্যবসা সেটির ক্ষেত্রে বাধা? কোনটি আসলে বড় বাধা? তারা কি আপনাকে এমপি না হলে এগুলি করতে দেবে না?
আমরা যে হিসাব নিকাশ বর্তমানে পেয়েছি গত কয়েক বছর ধরে আমরা বিভিন্ন রকম রিসার্চ করে যে পেয়েছি, বাংলাদেশে এভারেজে পাঁচজন সদস্য, এইভাবে যদি আমরা ধরি তাহলে বাংলাদেশে প্রায় চার কোটি পরিবার আছে। আমরা ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড দিতে চাই। এটি আমরা শুরু করব যারা মোস্ট ডিপ্রাইভড পরিবারগুলো আছেন, সেই পরিবারের যে গৃহকর্ত্রী আছেন, যে নারী হেড আছেন অথবা মা আছেন অথবা স্ত্রী আছেন, তাকে দেওয়ার মাধ্যমে ধীরে ধীরে পাবে। এটি একজন কৃষকের পরিবারের যে স্ত্রী সে পাবেন, একজন ইমাম সাহেবের স্ত্রী সে পাবেন, এটি ছোট ক্ষুদ্র মুদি দোকানদার হোক সে পাবেন, এটি একজন স্কুল প্রাইমারি স্কুল শিক্ষক তার স্ত্রী এটি পাবেন, এটি একজন জজ সাহেবের স্ত্রী সেও পাবেন, এটি একজন ডিসি সাহেবের স্ত্রী সেও পাবেন এটি। কিন্তু প্রথমে আমরা শুরু করব যারা ডিপ্রাইভ, বেশি যারা সমাজে ডিপ্রাইভ। কেন আমরা যারা দুস্থ তাদের দিয়ে আমরা কেন শুরু করব? আপনারা হয়তো বলতে পারেন যে একজন কৃষকের স্ত্রী হয়তো পেতে পারে, এটি তার প্রাপ্য, একজন ইমাম সাহেবের স্ত্রী হয়তো পেতে পারেন, এটি তার প্রাপ্য, কিন্তু ডিসি সাহেবের বা জজ সাহেবের স্ত্রী কেন পাবেন? দেখুন, এই জিনিসটি আমরা এই জন্য পলিসিটি এভাবে নিয়েছি। আমরা যদি কোনো একটি বিষয়, আমাদের যেটা অতীত অভিজ্ঞতা, বাংলাদেশে এরকম বিভিন্ন রাষ্ট্র থেকে যে সুযোগ সুবিধা দেওয়া হয়, বিভিন্ন ক্যাটাগরি থাকে, থাকতেই পারে ক্যাটাগরি, কিন্তু যখনই আপনি কোনো একটি ক্রাইটেরিয়া কোথাও ফিক্স করে দেবেন তখন দুর্নীতির স্কোপটা বেড়ে যায়, দুর্নীতি। কিন্তু একটা জিনিসকে যখন আপনি জেনারেলাইজ করে দিবেন সবাই পাবে, কিন্তু প্রায়োরিটিটা কে আগে পাবে কে পরে পাবে সেটি যখন মোটামুটিভাবে এনশিওর করতে পারবেন, তখন আমরা ধরে নিচ্ছি যে তথ্য বলে যে দুর্নীতির পরিমাণটা অনেকাংশে কমে আসবে, কারণ সবাই তো পাবে, ধীরে ধীরে পর্যায়ক্রমে সবাই পাবে। অবশ্যই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন জজ সাহেবের স্ত্রী বা ডিসি সাহেবের স্ত্রী কার্ডটা পেলেও নিশ্চয়ই উনি সেটা দাবি করবেন না, কারণ তার সেটা প্রয়োজন নেই।
ভাই শরীফ ওসমান হাদির বিচার যদি বাংলাদেশে না হয়, জাতি হিসাবে আমরা সে বেঈমান জাতি হিসাবে পরিচিত হব। বেগম জিয়া মারা গেছেন, আমি এটাকে মৃত্যু বলি না, আমি আদৌ বিশ্বাস করি না বেগম জিয়া মৃত্যুবরণ করেছেন, তাকে মেরে ফেলা হয়েছে। This is one of the another example of extra judicial killing. বিচারের মাধ্যমে প্রহসন হয়েছে, হাজতে পাঠিয়ে চিকিৎসার নামে তাকে হত্যা করা হয়েছে, এই কাজগুলো করা হয়েছে। জিয়াউর রহমান, বেগম জিয়ার মৃত্যুকে আমি স্বাভাবিক মৃত্যু মনে করি না। আমাকে অনেকে ফোন করে বলেছে, আপনি বলেন যে বেগম জিয়া হত্যার হত্যা মামলা করা হোক। আমি তাদেরকে সাথে সাথে বলেছি, বাংলাদেশের যতগুলো রাজনৈতিক হত্যাকাণ্ড শুরু হয়েছে সিরাজ শিকদার থেকে শুরু করে আজ অবধি, ইনক্লুডিং বেগম খালেদা জিয়া, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার আমি চাই। একটা কারণে চাই, প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে ভারত ইনভলভ। এই প্রত্যেকটা হত্যাকাণ্ড দরকার। এখন আমরা সবাই সিরাজ শিকদারের কথা মনে করি।
আমরা সবাই জিয়াউর রহমানের হত্যার কথা মনে করি, মুজিব শেখের হত্যার কথা মনে করি, কারণ এরা তো অনেক বড় বড় রাজনৈতিক নেতা ছিলেন। কিন্তু আমরা কেউ, আমার ভাই শরীফ ওসমান হাদি যাকে খুন করা হয়েছে, বিচারের ক্ষেত্রে আমরা কি তারা তার কথা ধীরে ধীরে ভুলে যাচ্ছি? এই প্রশ্নটা আপনাদের সবার কাছে আমার। কারণ কি আমরা কি তার বিদ্রোহী আত্মার হুঙ্কার কি শুনতে পাচ্ছি না? আমাদের কান থেকে দূরে সরে যাচ্ছে। কারণ আমার ভাই শরীফ ওসমান হাদি অত বড় নেতা ছিলেন না, এই জন্য আমার দৃষ্টিতে শরীফ ওসমান হাদি বাংলাদেশের আইকনিক নেতা। আর আমার ভাই শরীফ ওসমান হাদির বিচার যদি বাংলাদেশে না হয়, জাতি হিসাবে আমরা সে বেঈমান জাতি হিসাবে পরিচিত হব। আমাদের প্রতিটা মুহূর্তের জন্য মনে রাখতে হয়, we want justice for Hadi. Hadi হত্যার বিচার চাই, এর কোনো বিকল্প নাই। বেগম জিয়া ওপেনলি বলেছে লেন্দুপ দর্জি হবেন না। বেগম খালেদা জিয়ার উপরে, হাসিনার উপরে প্রেশার ছিল যে কোনো মূল্যে খালেদা জিয়াকে থামাতে হবে, যে কোনো মূল্যে খালেদা জিয়ার কণ্ঠকে রোধ করতে হবে। কারণ সত্যিকার অর্থে জিয়ার জাতীয়তাবাদী চেতনায় স্রেফ একজন মানুষই কথা বলতেন, ওই একজন মানুষকে বেগম খালেদা জিয়া। ওনাকে কেন হাজতে যেতে হয়েছে এটা বলেছি, কি করে নিয়েছে। তাহলে বেগম জিয়াকে হাজতে ঢুকানো এত জরুরি ছিল। শুনেন কেন এত জরুরি ছিল।
কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন, এতগুলো অফিসারকে মারলো, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। আজকে তো এমন অনেক আননোন চেহারা দেখা যায় যাদেরকে চেনা যায় না যে তারা আসলেই বাংলাদেশি কিনা। গণতন্ত্র চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জির ইতিহাসটা করে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন, তাকেও বিদায় নিয়েছে এত দালালি করে, দেশ বিক্রি করে। কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ। আজকে সকলের দায়িত্ব হয়ে গেছে দেশ বাঁচানো, মানুষ বাঁচানো। আর আপনারা ঘরের ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে। এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না।
আবার মনোযোগ দিয়ে শোনেন কেন ওনাকে, আপনারা যদি এই ভিডিওটাকে একটু নিখুঁতভাবে দেখেন আপনারা পেয়ে যাবেন ওনাকে হাজতে নেওয়া কেন জরুরি ছিল।
কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছে, এতগুলো অফিসারকে মারলো, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। আজকে তো এমন অনেক আননোন চেহারা দেখা যায় যাদেরকে চেনা যায় না যে তারা আসলেই বাংলাদেশি কিনা। গণতন্ত্র চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জির ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন, তাকেও বিদায় নিয়েছে এত দালালি করে, দেশ বিক্রি করে। কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ। আজকে সকলের দায়িত্ব হয়ে গেছে দেশ বাঁচানো, মানুষ বাঁচানো। আর আপনারা ঘরের ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে। এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না।
একটা জিনিস, বাংলাদেশের জাতীয় রাজনীতিবিদদের মধ্যে প্রথম শ্রেণীর মাত্র একজন সরকার প্রধান, একজন সিনিয়র রাজনীতিবিদ লেন্দুপ দর্জির উদাহরণটা বাংলাদেশে টেনেছে, এবং ওই ব্যক্তি ছিল দেশমাতা বেগম খালেদা জিয়া। আপনারা কি জানেন, তারা যখন বলেছে ভারতের তথাকথিত রাষ্ট্রপতি প্রণব ব্যানার্জি যখন বাংলাদেশে এসে তার সাথে ডিপ্লোম্যাটিক লিয়াজো মেনটেনের জন্য তার সাথে বেগম জিয়া দেখা করে নাই কেন, কি হয়েছে, এটাকে নিয়ে একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে কারা? ভারতীয় তল্পিবাহক আওয়ামী লীগের লোকজনরা, যে বেগম জিয়ার এটা ভুল সিদ্ধান্ত ছিল, কেন এটা করেছে। অথচ আসল সিদ্ধান্তটা ছিল এটা যে বেগম জিয়া প্রথম বাংলাদেশের সাবেক সরকার প্রধান এবং বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে হাসিনা লেন্দুপ দর্জি চাই চরিত্রের জন্য বেগম জিয়া ওপেনলি বলেছে লেন্দুপ দর্জি হবেন না। তো লেন্দুপ দর্জির উদাহরণ বিডিআর পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড, গুম খুন হত্যাকাণ্ড বেগম জিয়া কন্টিনিউয়াসলি হ্যামারিং করছিলেন। দর্শক শ্রোতা, কষ্টের কথা কি জানেন, শুধু বেগম জিয়াই এই কাজটা করতেন না, মির্জা ফাক করতেন না, গোরখোদক আব্বাস করতেন না, আব্দুল আউয়াল মিন্টু করতেন। আজকে যারা নেতা ওনার পাশে ঘুরঘুর করে, ওনার পাশে না, যারা বিএনপির চেয়েও বড় বিএনপি, সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ চৌধুরী, শামা ওবায়েদ, আব্দুল আউয়াল মিন্টু, আমানুল্লাহ আমান, মোহাম্মদ সালাম, এরা বিএনপির চেয়েও বড় বিএনপি। এত বিএনপি, একটা লোক বেগম জিয়া যে কথাগুলো বলছেন এই বিষয়গুলোকে টাচ করে নাই।
কেন করতেন না? গণভবনে তাদের পার্টি থাকতো। এখন বেগম জিয়াকে হাজতে নেওয়া জরুরি হবে না? উনি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেভাবে উনি সত্য কথাগুলো বলছিলেন, ওনারাই মুখ বন্ধ করা জরুরি ছিল। র হাসিনাকে বলছে মূল্যে একটা মামলা তৈরি করো, কইরা বেগম জিয়াকে হাজতে ঢুকাও। আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং অত্যন্ত গর্বিত বাংলাদেশের নাগরিক হিসাবে যে বেগম জিয়া বাংলাদেশে জন্মেছিলেন, বেগম জিয়া বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন। বেগম জিয়া তার যোগ্যতা ভিত্তিক বিচারে স্বপ্নের দ্বারা, আন্তরিকতার দ্বারা একটা দেশকে গড়ে তোলার জন্য সবকিছু উজাড় করে দিয়েছেন।